স্যার Edmund Hillary ছিলেন নিউজিল্যান্ডের একজন কিংবদন্তি পর্বতারোহী। তিনি সেই প্রথম মানুষ যিনি ১৯৫৩ সালের ২৯শে মে তারিখে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest এর চূড়ায় পা রেখেছিলেন। এই অবিশ্বাস্য অভিযানে তার একমাত্র সঙ্গী ছিলেন Sherpa guide তেনজিং নোরগে। দুজনে মিলে তারা জয় করেছিলেন পৃথিবীর ছাদ আর পর্বতারোহণের ইতিহাসে খোদাই করে দিয়েছিলেন এক নতুন অধ্যায়। হিলারির এই সাফল্য ছিল অদম্য সাহস আর দৃঢ় সংকল্পের এক জীবন্ত উদাহরণ। কিন্তু চূড়ায় পৌঁছেই তার অভিযান শেষ হয়ে যায়নি, বরং এই সাফল্যের পর তিনি তার বাকি জীবন উৎসর্গ করেছিলেন মানব কল্যাণে এবং বিশ্বজুড়ে অগণিত মানুষকে জুগিয়েছেন অনুপ্রেরণা। তার সেই Everest জয় আজও মানুষের অধ্যবসায় এবং দুর্নিবার অভিযানের এক মূর্ত প্রতীক হয়ে আছে। স্যার এডমন্ড হিলারির রেখে যাওয়া সেই উত্তরাধিকার আজও পৃথিবীর কোনায় কোনায় থাকা প্রতিটি অভিযাত্রী ও স্বপ্নবাজ মানুষকে নতুন করে স্বপ্ন দেখতে শেখায়, সাহস যোগায়।